হাই ফ্রেন্ডস, একটা ছোট্ট ভ্লগ। এই সময় ভ্লগটা করার কারণ হচ্ছে আমি একটা জিনিস শুনলাম যেটা তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমরা যদি এই ধরনের চিন্তাভাবনা রাখো, আমার এইটা শোনার পর তোমরা সেই চিন্তাভাবনা রাখবে না। তো হয়েছেটা কি, আমি মার্ডার সিনেমার, তোমরা জানো মার্ডার সিনেমার একটা ফেমাস গান, আমর ডিয়াবের একটা গান ছিল যেটাকে পরবর্তীকালে কুনাল গাঞ্জাওয়ালা গায়, তামাল্লি মার্ক। তো সেই গানটা আমি শুনছিলাম। তো একজন আমাকে বললেন যে তুমি এই গানটা শুনছো, এটা তো অ্যারাবিক, মানে অরিজিনাল ভার্সনটা শুনছিলাম আমার ডিয়াবের। তো তুমি এই গানটা শুনছো, এটা তো একটা মুসলিম মার্কা সং। তো এই জিনিসটা না আমি ঠিক বুঝতে পারলাম না যে মুসলিম মার্কা সং মানে এটার অর্থটা কি, মুসলিম মার্কা সং। বললাম কেন তুমি এই কথাটা বলছো, it's just song. বললো যে এটা অ্যারাবিকে। How does Arabic is related with Islam, মানে এটা কি অঙ্গাঙ্গিভাবে জড়িত? বলছে হ্যাঁ, কারণ মুসলমানরা তো আরবি জানে। আচ্ছা, মুসলমানরা আরবি জানে, কিন্তু আরবি কি অন্য রিলিজনের লোকরা কি তারা কি জানে না? তাহলে তুমি এই কথাটা বললে কেন? বন্ধুরা, তোমরা কিন্তু এই ভুলটা করো না। ইসলাম একটা রিলিজিয়ন, তার কিছু ফলোয়ার্স আছে গোটা পৃথিবীতে, তার কিছু ফলোয়ার্স আছে বিভিন্ন দেশে, তারা ইসলাম ফলো করে। কিন্তু অ্যারাবিক একটা ল্যাঙ্গুয়েজ, এটা একটা ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ, ঠিক যেরকম আমাদের সংস্কৃত, ইউরোপে ল্যাটিন, ফার ইস্টে ম্যান্ডারিন, সাউথ ইন্ডিয়াতে তামিল, ঠিক সেরকমভাবে অ্যারাবিক একটা ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ। তো এইটা মিডল ইস্টের বিস্তীর্ণ যেমন নর্দার্ন আফ্রিকাতে বিস্তীর্ণ অঞ্চলে এটাই কিন্তু first language. If you are talking about Northern Africa, তাহলে starting from Morocco, Tunisia, Libya, Algeria, এরা সবাই, এবং part of Djibouti, Mauritania, everybody they speak, Libya, they speak Arabic. If you come to Asia, then you start from Saudi Arabia, Saudi Arabia, United Arab Emirates, Oman, Yemen, Bahrain, Qatar, Kuwait, Lebanon, Palestine, Iraq. They speak Arabic. Even even in a part of you know um, uh, um, uh, Syria also they speak Arabic. If you go to Europe, then uh, Cyprus, Northern Cyprus, part of Turkey and even part of Greece, they speak Arabic. এবার বলো যে এতগুলো দেশে অ্যারাবিক বলে, কিছু কিছু দেশে তো এটা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, তাই তো? অ্যারাবিকের কিন্তু অনেক ভেরিয়েশনস আছে, যেরকমভাবে একটা হচ্ছে যেটা কোরআনিক অ্যারাবিক, যেটা অরিজিনাল অ্যারাবিক, যেটা তোমার কোনো মানে কি বলবো একদম শুদ্ধ অ্যারাবিক, তো সেটা তোমার সাউদিতে বলা হয়। কিছু কিছু আছে খালিজি অ্যারাবিক, তো ওর ইনফ্লুয়েন্সটা হচ্ছে যেগুলো গালফ এরিয়াতে, ইয়ানি কি তোমার ধরো কাতার, কুয়েত, বাহরিন, ওমান, এখানে বলা হয়। আরেকটা আছে হচ্ছে ভেরিয়েশনস হচ্ছে ইজিপশিয়ান অ্যারাবিক, যেটা ইজিপ্ট, তার পার্শ্ববর্তী কান্ট্রি লিবিয়া, সুদান, এই সমস্ত জিবুতি, এই জায়গাগুলোতে বলা হয়। আরেকটা হচ্ছে তোমার ম্যাগরিবি অ্যারাবিক, যেটা ওয়েস্টার্ন আফ্রিকাতে, মানে ওয়েস্টার্ন সাইড অফ আফ্রিকা, যেটা তোমার ওই মরক্কো বা আলজেরিয়া, টিউনিজিয়া, এই কান্ট্রিজগুলোতে বলা হয়। তো এটার ভেরিয়েশনস হচ্ছে অ্যারাবিক। তো এবার তুমি বলো, এই সমস্ত দেশগুলোতে সবাই কি ইসলামের ফলোয়ার? কিছু কিছু দেশ তো আমি জানি তারা তো বেশ ভালো সংখ্যক সেখানে খ্রিশ্চান, যাদেরকে কপটিক খ্রিশ্চানস বলা হয়, তারা ওখানে থাকে। ফর এক্সাম্পল গ্রিস তো প্রিডমিনেন্টলি একটা Christian country. If you talk about Syria, Syria তো তো মানে near about thirty percent populations are Christians. If you talk about Israel, তারা তো ইহুদি। If you talk about Iraq also, it has a significant number of Christian population. তাহলে সাইপ্রাসের কথা তো ছেড়েই দিলাম, ওটা তো প্রিডমিনেন্টলি খ্রিশ্চান কান্ট্রি, কিন্তু ল্যাঙ্গুয়েজটা কি অ্যারাবিক। তাহলে বুঝে নাও যে একটা আমার হচ্ছে রিলিজিয়ান ওয়াইজ আমি আম টকিং অ্যাবাউট, এটা ইসলাম, এটা খ্রিশ্চান, এটা ইহুদি, that's different. আরেকটা হচ্ছে অ্যারাবিক এজ আ ল্যাঙ্গুয়েজ। এই দুটোর মধ্যে হ্যাঁ, এবার তুমি বলতে পারো যে অ্যারাবিক যেখান থেকে মানে উদ্ভূত হয়েছে, ঘটনাচক্রে ইসলামের উৎপত্তি সেখান থেকে, তো ন্যাচারালি তারা ওই ভাষাতেই কথা বলবে। কিন্তু তার মানে এই নয় যে অ্যারাবিক শুধুমাত্র একচেটিয়াভাবে এটা একটা মুসলিমরাই কথা বলবে, এটা একটা ইসলামিক ভাষা, এই ধারণা রেখো না। Because তোমরা যদি পৃথিবীর মানে বিভিন্ন সাহিত্যের বিভিন্ন ভাষার রসাস্বাদন করতে চাও, তাহলে কিন্তু ক্লাসিক্যাল অ্যারাবিকেরও কিছু লেখা পড়তে হয়, কারণ ওটা ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে? খাজানা আছে ওখানে, লিটারারি খাজানা আছে। তো সেখানে আমার তো মনে হয় না যে অ্যারাবিক গান শোনাটা মানেই আমি সেটা মানে একদম আমার ধর্ম ছেড়ে বেরিয়ে গেলাম, আমি ইসলামের দিকে, এইগুলো বস্তা পচা ধারণা। নিজের ধর্ম জানতে হলে নিজের ধর্মের যে জিনিসগুলো জানা সবার আগে দরকার সেটা জানো। কে অ্যারাবিক গান শুনছে এটা নিয়ে তোমার কাঠি করার কোনো দরকার নেই, কারণ তোমার নিজেরই তো স্বচ্ছ ধারণা নেই। তুমি ভাবো বোধহয় মুসলিমরাই খালি অ্যারাবিকে কথা বলবে, তাই না? তো এই ভুল ধারণা, এই বস্তা পচা ভুল ধারণা রেখো না। তুমি নিজেকে হাসির পাত্র করছো, এদিকে ধ্বজা ওড়াচ্ছ যে আমি এই আমি ওই, কিন্তু একটা ভুল ধারণা, ভুল কনসেপ্টে নিয়ে চলছো, ঠিক আছে? তো শুনে রাখো, অ্যারাবিক জানাটা, অ্যারাবিক নিয়ে পড়াশোনা করাটা, অ্যারাবিক গান শোনাটা কোনো অপরাধ নয়। এতে তোমার ধর্মের, তোমার ধর্ম চলে যায় না, ঠিক আছে? ওটাকে ধর্মকে ধর্মের জায়গায় রাখো, ল্যাঙ্গুয়েজকে ল্যাঙ্গুয়েজের জায়গায় রাখো। এবং এই যে আমাদের পৃথিবীতে যে বিভিন্ন ল্যাঙ্গুয়েজের যে লিটারারি ওয়ার্কসগুলো আছে সেগুলো পড়ো, তার রস আস্বাদন করো, নিজের মনকে প্রশস্ত করো, অন্যের পিছনে কাঠি করতে যেও না। বাই।